এবার বাড়িতে বসেই পেয়ে যান 2 থেকে 3 কেজির ইলিশ, লাগবে না কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ। আপনি চাইলে কাটিং করে পাঠানো হবে আপনার কাছে। এদের স্টকে বর্তমানে রয়েছে কয়েক হাজার মেট্রিক টন ইলিশ। এদের প্রসেসিং ইউনিটে কিভাবে রোজ ইলিশ প্রসেস হচ্ছে এবং পৌঁছে যাচ্ছে হাজার হাজার মানুষের দোরগোড়ায়, সেটাই দেখাবো আজ আপনাদের।
এক হাতের থেকেও বড়, আর পেটিটা আমার এক বিঘা, এক দিকটায় ধরছে না, এতটাই বড় এই মাছটা।
কাটিং এর পর মাছের পিসটা দেখেছেন, তালুর থেকেও বড়। আর এখানে আপনারা এক পিস ইলিশ মাছ পেয়ে যাবেন 250 থেকে 300 টাকায়। BhojAdda Followers জন্য থাকছে 5% অফ। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে ইলিশ মাছ যারা ভালো খান একবার I love ইলিশ লিখে দেবেন কমেন্ট বক্সে। আর এই প্রসেসিং ইউনিটে কদিন আগেই পৌঁছে গিয়েছিলাম আমরা। এর ভেতরে টেম্পারেচার কিন্তু -40 ডিগ্রি, একদমই তাই। খুলতে ভেতরটা দেখেছেন কেমন ধোঁয়াশা। আর এর ভেতরে ঢুকে গেলাম আমরাও। এর ভেতরে আমরা মাত্র মিনিট খানেকই ছিলাম, তার থেকে বেশি থাকলে সব জমে যাবে একেবারে। আর এর ভেতরে এইরকম পেটি ভর্তি রয়েছে শুধুমাত্র বিভিন্ন সাইজের ইলিশ মাছ। সেগুলো তোলা হচ্ছে এই ট্রলিতে, সেই ট্রলি থেকে চলে আসবে প্রসেসিং ইউনিটের মধ্যে। আর পাশাপাশি এইরকম 4টে ঘর রয়েছে, যাতে রয়েছে কয়েক হাজার মেট্রিক টন ইলিশ, যার বর্তমান বাজার মূল্য 40 থেকে 50 কোটি টাকা। আর এই প্রসেসিং ইউনিট থেকেই প্রতিদিন হাজার হাজার ইলিশ প্রেমীর মুখে হাসি ফোটাচ্ছেন এই ilishonline.com। এই ilishonline.com গেলে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। আপনারা এখান থেকে অর্ডারও করতে পারবেন। এদের কন্ট্যাক্ট নাম্বারও আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এই ঘর থেকে ইলিশ মাছগুলো আসছে এই প্রসেসিং ইউনিটে, যেখানে মাছগুলোকে প্রথমেই বাছা হচ্ছে তার সাইজ অনুযায়ী। বিভিন্ন সাইজের মাছগুলোকে বিভিন্ন ক্যারেটে রাখা হচ্ছে। ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে একবার আপনার ইলিশ প্রেমী বন্ধুকে ট্যাগ করে দেবেন, যে আপনাকে এখান থেকে ইলিশ মাছ খাওয়াবে। আর এগুলো বাছাই পর্ব শেষে সেগুলো চলে যাচ্ছে এই গরম জলের ভেতরে। জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এগুলোকে তুলে নিয়ে আসা হচ্ছে। তুলে নিয়ে এসে ভালো করে সেগুলোকে পরিষ্কার করে মোছা হচ্ছে, যেন মনে হচ্ছে মাছগুলোকে যেন আদর করা হচ্ছে। ইলিশ মাছের এইরকম প্রসেসিং আর এতটা যত্ন কিন্তু এর আগে আমি কখনো দেখিনি। আপনারা দেখেছেন নাকি? আর এই ইলিশ মাছ দেখে আমি নিজেকে আর সামলে রাখতে পারলাম না, আমিও একটা হাতে তুলে নিলাম। আর এই মাছটার সাইজটা দেখুন, আর কেমন চকচক করে গ্লেজ দিচ্ছে দেখেছেন।
এই ইলিশ দিয়ে ডাম্বেলের মতন ব্যায়ামও করা যাবে। আর ইলিশটার সাইজটা দেখুন, এই ইলিশটার সাইজ এক হাতের থেকেও বড়, আর পেটিটা আমার এক বিঘা, এক বিঘাতের পেটি এক হাতের থেকে বড়, এবং এটা হচ্ছে 2 কেজির থেকেও বড় মাছ, এবং এটা দিয়ে কিন্তু আপনি বাড়িতে ব্যায়ামও করতে পারবেন। আচ্ছা দাদা, একটা ভালো ইলিশ মাছ আমরা কি করে চিনব?
চেনার দুটো তিনটে পদ্ধতি আছে।
ওকে,
একটা হচ্ছে এর যে উইথটা দেখতে পাচ্ছেন, চওড়াটা, হ্যাঁ একদম এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এক বিঘাত চওড়া আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন না হয়তো, সেটা হচ্ছে এই থিকনেসটাও কিন্তু দেখতে হয়।
হ্যাঁ,
এই থিকনেসটাও শুধু আমরা কি করি, আমরা শুধু এইটা, একদম এই থিকনেসটাও কিন্তু মেজর পার্ট।
ওকে ওকে, আমরা জেনারেলি এইটা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আরেকটা হচ্ছে মাছটা কিন্তু একদম লম্বা নয়, একটু গোলাকার, একদম দেখুন সুন্দর গোলাকার।
হ্যাঁ, গোলাকার, ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
তো এই
আর এই হাজার হাজার ইলিশ থেকে একটা ইলিশ বেছে নিয়ে আমি আমার জন্য কাটতে বললাম। আর এই ইলিশ মাছগুলো কিভাবে হাইজিন মেনটেন করে প্রসেস করা হচ্ছে দেখুন। আঁশ ছাড়ানো হচ্ছে এরকম একটা কাঁচের ঘরের ভেতরে, যাতে আঁশগুলো ছিটকে অন্যদিকে না চলে যায়। আর এই পরিষ্কার করে আঁশ ছাড়ানোর পরে সেগুলো চলে যাচ্ছে মেশিনে। আপনি যে সাইজ বলে দেবেন সেই সাইজেই কিন্তু আপনার ইলিশ মাছগুলো কাটিং হবে। আর এই মেশিনের মাধ্যমে এইরকম মাছের কাটিং আপনি আগে কখনো দেখেছেন নাকি? দেখে থাকলে কোথায় দেখেছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মেশিনের মাধ্যমে কি সুন্দরভাবে কাটিং হচ্ছে এই হাজার হাজার মাছ, হাতে কাটা কিন্তু সম্ভব নয়। আর সেগুলো পৌঁছে যাচ্ছে ইলিশ প্রেমীদের দোরগোড়ায়। সারা কলকাতা জুড়ে এনাদের ডেলিভারি হয়, আর ডেলিভারি চার্জ একদমই লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। সুতরাং এই সিজনে ভালো ইলিশ মাছ খেতে গেলে কিন্তু আপনাকে ভিজিট করতেই হবে ilishonline.com-এ। আর মাছের পেটিগুলোর সাইজগুলো দেখেছেন কেমন সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এক একটা পেটির সাইজ দেখুন তালুর থেকেও বড়, এত বড় বড় মাছ এখানে রয়েছে। আর এই মাছগুলো পরিষ্কারভাবে কাটিং হওয়ার পরে এবার তাদের প্যাকেজিং হওয়ার পালা। এইরকমভাবে প্যাকেটের মধ্যে সাজিয়ে সেগুলোকে প্যাকেটিং করা হচ্ছে। তারপরে এর মুখ আটকে দেওয়া হচ্ছে একদম সিল প্রুফভাবে। তারপর সেটা চলে যাচ্ছে এই প্লাস্টিকের প্যাকেটে, আর সেখান থেকে পৌঁছে যাচ্ছে এই বক্সের মধ্যে। এই বক্সের মধ্যে বরফ দিয়ে পৌঁছে যাচ্ছে ইলিশ প্রেমীদের দোরগোড়ায়।
আর এখানে কিন্তু যে কোনো মূল্যের মাছ কিনলেই আপনারা সাথে পেয়ে যাবেন এই ব্যাগটা এবং এই অ্যাপ্রনটা।
এদের ওয়েবসাইটের মধ্যে রেডি টু ইট বলেও একটা সেগমেন্ট রয়েছে, যেখানে আপনারা রান্না করা ইলিশ মাছ পেয়ে যাবেন। BhojAdda ফলোয়ার্সদের জন্য আবার থাকছে 5% অফ।
আচ্ছা, এই মাছটা কতটা লম্বা যদি একবার আমাদের দেখান।
লম্বা হাইট, দেখে নিন, দেখে নিন।
আমার এক হাতের থেকেও বড়, আমার এক হাতের থেকেও বড়, এবং চওড়াটা এই যে এক বিঘায় ধরছে না, এক বিঘায় চওড়া ধরছে না। ক্লোজ থেকে একবার দেখা, এক বিঘায় ধরছে না, এতটাই বড় এই মাছটা।
আর এই মাছটা কিন্তু 3 কেজিরও বেশি। আর আপনারা চাইলে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে এইরকমভাবে গোটা ইলিশও। আপনারা চাইলে এখানে গোটা ইলিশ ভাজাও পেয়ে যাবেন। আমি যেরকম এই গোটা ইলিশটা নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কাস্টমাররাও কি এই ব্যাগটা পাবে?
একদম
মানে এই ব্যাগটা গিফট করা হবে মাছের সঙ্গে?
একদম, এটা আপনাকেই দিলাম,
ওকে, আর যারা ওই কেটে নেবে তাদের জন্য কি ব্যাগটা অ্যাভেলেবল?
সেটারও ব্যবস্থা রয়েছে।
ওকে, আর তার সঙ্গে এই অ্যাপ্রনগুলো পাওয়া যায় শুনছিলাম।
অ্যাপ্রনও পাওয়া যাবে, অ্যাপ্রনও ফ্রি, ব্যাগটাও ফ্রি, একদম।
অ্যাপ্রনও ফ্রি, ব্যাগটাও ফ্রি মাছ কিনলে। বাহ, দারুণ ব্যাপার কিন্তু।
কেমন লাগলো ভিডিওটা জানাবেন।